প্লিজ খাবারটা দেখে হেসো না, আমি কিন্তু এইরকমই খাই। অল্প একটু ধনে পাতার ডাল যেহেতু আমি খুবই ভালোবাসি, মটর ডাল অবশ্যই, মুগ ডাল না, তো ওইটা দিয়ে খাচ্ছিলাম। আর এদিকে দেখো এই কুকুরের সমান আমাদের বাড়িতে কেউ আসলে গন্ধ শুকছে গায়ে, দেখো মাছি শুয়ে রয়েছে নিচে, মাছির গায়ে গন্ধ শুকছে। এই যে যাই হোক, চা বানিয়ে নিয়েছিলাম সবার জন্য, লেবু চা। তো সবাইকে দিয়ে আমাদের মন্দিরে যাওয়ার থাকে প্রতি শনিবার, যারা আমাদের ভিডিও দেখো তারা অবশ্যই জানো, আর যারা চেনো তারাও জানো। তো এদিকে বাবার মন্দিরে যাই, বাবানের কালকে পড়ার ছুটি ছিল, তো রাত্রের খাবারে ছিল ফ্যানে ভাত, ঘি, কাঁচা লঙ্কা, তো এক এটা আলাদা। আবার এটা ছিল প্লেন ভাত, পাঁচ তরকারি আর হচ্ছে ধনেপাতা দিয়ে ডাল। আমার অবশ্যই ঘি ভাত খেতে ভালো লাগে, কিন্তু আমার এই ফ্যানে ভাতটা একদমই ভালো লাগে না, তাই ফ্যানে ভাতটার জন্য আমি এই সিম্পল ভাতটা খেয়েছিলাম। তো এইদিকে ডিজের কীর্তিটা দেখো, ডিজে কী করে, তো মাথা খারাপ করে দেয় এরা দুজনে। রাত্রির হলেই এদের খেলার ছল পড়ে, প্রচুর পরিমাণে খেলাধুলা করে, প্রচুর মানে প্রচুর পরিমাণে খেলাধুলা করে। তো মা আর ছেলে এইভাবেই খেলতে থাকে। তো সকাল সকাল নিয়ে নিয়েছিলাম ছাতু আর মুড়ি, তো আজ খেয়েই এডিট এডিটটা করছি। প্রচুর কাজবাজ হয়ে গেছে, সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে। তো ঘর দোয়ার পয় পরিষ্কার, কাল যেহেতু লক্ষ্মী পুজো তোমরা সবাই জানো, তো আজ একটু কাজ থাকেই। তো এইদিকে বিছানার চাদর ফাদর তুলে সব কাচা ধোয়া করে কমপ্লিট করে রান্নাঘর পয় পরিষ্কার করে ঘর দুয়ারের যা অবস্থা ছিল ছিটাল, তো সিঁড়ি টিড়ি সব মুছে পরিষ্কার করে দুয়ারের চটগুলোও সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এইগুলো মিলে দেবো, মিলে দিয়ে তারপরে পুজো দেবো, দিয়ে তারপরে ওই বাড়িতে যাব। মানে রবিবার বাড়ি যাওয়ার পালা থাকে, তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো আর যারা আমায় চেনো তারাও জানো রবিবার আমি বাড়ি যাই।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবে। তো আমি কিন্তু এইরকমই, এখন থেকে না, আমি আগাগোড়াই এইরকমই। তো এখন যেহেতু ফোন ইউটিউব বেরিয়েছে, ফেসবুক বেরিয়েছে, এখন তোমরা ভিডিও দেখতে পারছো। আগে কিন্তু আমরা ভিডিও তুলতাম, ভিডিও করতাম, কিন্তু যারা যারা করেছে অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছে তারা তারা সবাই জানে যে আগে আমরা, আমার বাবান যখন এক এক বছর বয়সে, তখন আমি আমার বাবার বাড়িতে ছিলাম, দেড় বছর ছিলাম বাড়িতে। তো আমার এই বাড়ি হচ্ছিল, তো তখন বাবানকে মাই দেখতো। তো অবসর টাইমটা মানে কোনো কাজ করার ছিল না, তখন এরকমই ভিডিওগুলো বানাতাম, তাই জন্য মাথার মধ্যে এইগুলো আছে। তো সবাই মিলে এগুলো খেলতাম। তো অবশ্যই জানো ছোটো বয়সে বিয়ে হয়েছে, বাচ্চামি স্বভাবটা যায়নি, তো এগুলো মানে ভিডিও বানাতাম, মানে এগুলো খেলতাম খেলার ছলেই বিয়ে, তারপরে হচ্ছে ভূতের, তা নানা রকম এক একটা ক্যারেক্টার করা হতো। আর এক একটা তখন আমার ভাইয়ের কম্পিউটার ছিল, কম্পিউটারে দেখা হতো, তখন এইসব ছিল না এত কিছু, মানে নেট বলো ভিডিও বলো এত কিছু ইয়ে ছিল না, কম্পিউটারে দেখতাম আমরা ভিডিওটা দিয়ে জাস্ট। তো এইগুলোই, এত কিছু মাথায় আসেনি। তো এখন সবাই বড় হয়ে গেছে, এখন লজ্জা পাবে। তখন সবাই একটু ছোটো ছোটো ছিল, তখন ছোটো ছোটো থাকাকালীন ভিডিওগুলো করতাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। টাটা।